আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি এই যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো বা যেই প্রজেক্টটা সম্পর্কে আপনার বিস্তারিত ভিডিও বানাচ্ছি সেটার নাম হলো আপনার সাইডকিক বা SideFans। তো এটা আপনি কিভাবে জয়েন করবেন তো সেটা আমি আজকে আপনার বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এটা আমি কিছুদিন আগে আমার এই Telegram চ্যানেলে শেয়ার করেছিলাম। তো এটার আপডেট কালকে এসেছে, আর একটি নতুন একটি আপডেট এসেছে যেখানে তারা ওয়ালেট কানেক্টের অপশন দিয়ে দিয়েছে। তো সেখানে আপনার কি কি টাস্ক আছে সেটা কমপ্লিট করবেন সেটা আমি আজকে দেখাবো। তো এটা কিন্তু তেমন কোনো কাজ নেই, এটা একদম আপনার 5 মিনিটের ছোট্ট কাজ। তো এত বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে আপনাকে একটা জিনিস দেখাই। এখানে দেখুন আপনার বিএনবি চেইন বা বাইন্যান্স ল্যাবস এখানে কিন্তু ইনভেস্ট করেছে। দেখুন এখানে 5টি প্রজেক্ট আছে। আপনার 5টি প্রজেক্টের মধ্যে আমাদের পরিচিত প্রজেক্ট ব্লাম বা ব্লুম, এটাই কিন্তু বাইন্যান্স ল্যাবসের ইনভেস্ট আছে। তার পাশাপাশি আপনার দেখুন এই যে সাইডকিক ল্যাবসে, এটাও কিন্তু আপনার বাইন্যান্স থেকে ইনভেস্ট করেছে। তো আশা করা যাচ্ছে এটাও কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে পারে। তো এজন্য প্রজেক্টটি আমরা মিস করব না। তো আপনি যখন আমার এই চ্যানেলে এরকম একটা লিঙ্ক দেখবেন বা ইউটিউবের ডেসক্রিপশন থেকে লিঙ্ক দেখবেন এরকম টেলিগ্রামের সাইডকিকের, তো সেখানে ক্লিক করে জয়েন করবেন। তো আমি অন্য একটি লিঙ্ক থেকে জয়েন করতেছি, বা এটা আমার অন্য একটা লিঙ্ক, তো এখান থেকে আমি জয়েন করতেছি। তো এরকম একটা লিঙ্ক থাকলে এখানে ক্লিক দিবেন। তো ক্লিক দিলে এটা লোড নিতে একটু সময় নেবে। তো আমি একটু অপেক্ষা করতেছি, কারণ এটা আপনার প্রচুর সার্ভার প্রবলেম, এজন্যে এটা একটু সমস্যা হয় বা দেরি হচ্ছে, যেহেতু এটার ভিজিটর খুব বেশি পড়তেছে এখন। আমি ভিডিওটা পজ করতেছি, যখন অপশান আসবে তখন জয়েন করব। তো দেখুন আমি লিঙ্কে ক্লিক দিয়েছিলাম, লিঙ্কে ক্লিক দেওয়ার পর একটু আমার নেটের প্রবলেম করতেছিল বা সার্ভারের প্রবলেম করতেছিল। তারপর আপনার ভিডিওটা আমি কিন্তু পজ করেছিলাম। তো ভিডিওটা আবার চালু করলাম। এখন আপনার এই অপশানটা চলে এসেছে স্টার্ট বাটন। তো আমি এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনি এখানে ট্যাপ টু স্টার্টে ক্লিক দিবেন। তো এখানে আমি চাপ দিলাম, দেওয়ার পর স্টার্টে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনার এখানে একটু লোডিং নেবে, নেওয়ার পর এরকম একটা অপশান আসবে। তো আপনার এখানে দেখুন আপনার কত বছর আগের টেলিগ্রাম অ্যাকাউন্ট সেটা কিন্তু শো করতেছে। এটা আমার 2 বছর আগের অ্যাকাউন্ট। তো এখানে আমি ক্লিক দিলাম, দেওয়ার পর দেখুন আপনাকে ফ্রিতে 10,000 ডায়মন্ড ফ্রি দিবে। তো এটা আমি ক্লেম করলাম। তো করার পর এখানে আপনাদের কাজ কি সেটা আমি দেখাচ্ছি। এখানে তেমন কোনো কাজ নেই। তো এখানে আপনার দুটো অপশান শো করতেছে, একটা টাস্ক আর একটা কানেক্ট ওয়ালেট। তো ওয়ালেটটা আমি পরে কানেক্ট করতেছি, আমি আগে টাস্কের বিষয়টায় আসি। তো আমি টাস্কে ক্লিক করলাম।
ক্লিক করার পর এখানে আপনার কয়েকটা অপশান পাবেন বা কাজ পাবেন। তো এখানে আপনার প্রথমে কাজ হলো 5টা ফ্রেন্ডকে ইনভাইট করা। আপনি যদি 5টা ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে এখানে আপনাকে 1 লাখ ডায়মন্ড দিবে। তো এটা আপনার ইনভাইট করা, যদি আপনার কোনো ফ্রেন্ড পরিচিত না থাকে বা কেউ ইনভাইট করার মতো না থাকে, রেফার করার মতো, তাহলে আপনি কি করবেন, আপনার যে বাসায় বা আপনার নিজের কাছেই তো 5টা সিম থাকে, তো সেটা দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার রেফার লিঙ্ক দিয়ে 5টা অ্যাকাউন্ট করবেন, আপনার মাল্টিপল অ্যাকাউন্ট করে, বা আপনার অ্যাপ ক্লোনার দিয়ে 5টা আলাদা আলাদা টেলিগ্রাম করে সেটাই আপনার রেফার লিঙ্ক দিয়ে আপনি জয়েন করবেন। তো এটা গেল। তারপর আপনার এই ওয়ালেট কানেক্ট অপশন এটা লাস্টে দেখাচ্ছি। তারপর আপনার এই যে এখানে সাবস্ক্রাইব করতে হবে, যেসব অপশন আছে আপনার সোশ্যাল মিডিয়া যেসব টাস্ক আছে এগুলো কমপ্লিট করে নেবেন। আমি আপনাদের সামনে একটা করে দেখাচ্ছি। এখানে সাবস্ক্রাইব our channel, তো এটা ক্লিক দিলাম। তো ক্লিক দিলে এখানে জয়েন দিচ্ছি, দিয়ে আমি ব্যাকে চলে আসলাম। দেখুন এটা সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, আর এখানে আপনার 500 ডায়মন্ড দিয়ে দিয়েছে। এখানে রিফ্রেশ দিলে চলে আসবে। আমি রিফ্রেশ দিচ্ছি, তো পেজটাতে লোড নিতেছে। নেট প্রবলেমের জন্য হয়তো এরকম হচ্ছে বা সার্ভারের সমস্যার কারণে, কারণ যেহেতু আপনার কোনো একটা প্রজেক্টে ওয়ালেট কানেক্ট অপশন আসলে বা শেষের দিকে আপনার সেই প্রজেক্টের উপর খুবই লোড পড়ে, সেজন্য আপনার সার্ভারে খুবই প্রবলেম করে আর কি। তো আমার দেখুন আপনার লোডিং শেষ। তো এখন দেখুন এখানে যে একটা টাস্ক কমপ্লিট করার কারণে সাথে আরও 500 জেমস অ্যাড হয়েছে। তো এরকমভাবে টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন। যখন কমপ্লিট করবেন তখন এখানে সব সবুজ হয়ে যাবে। তো এই অপশানটা গেল। তারপর আপনার যেই অপশানটা দেখাতে চেয়েছি সেটা হলো আপনার কানেক্ট ওয়ালেট। তো আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক দিলাম। কানেক্ট ওয়ালেটে ক্লিক দিলে আপনার সামনে অসংখ্য অপশান আসবে। তো আমার সাজেশন থাকবে আপনি এই যে টন কিপারটা কানেক্ট করে নেবেন। টন কিপার আপনি প্লে স্টোরে পাবেন। এটা আপনার এই ট্রাস্ট ওয়ালেটের মতো একটা ডিসেন্ট্রালাইজেশন অ্যাপ। তো এটার মাধ্যমে আপনি কানেক্ট করবেন। তো আমার যেহেতু ইনস্টল করাই আছে, আমি টন কিপারে ক্লিক দিলাম। ক্লিক দিলে আপনার অ্যাকাউন্ট করা থাকলে সেটার মধ্যে নিয়ে যাবে। তো আমি এখানে কানেক্ট ওয়ালেটে চাপ দিচ্ছি। দেওয়ার পর আমি আমার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ব্যাকে চলে আসতেছি। দেখুন আমার ওয়ালেটটা সাথে সাথে কানেক্ট হয়ে গেছে। তো এবার আরেকটা অপশান আছে এখানে আপনার এই যে ভিআইপি সিজন পাস, বা এখানে ব্যাটেল পাসে আপনি যদি এই অপশানটা কিনেন তাহলে আপনার বেশি ডলার লাগবে না। আমি সাজেস্ট করবো এটা কেনার জন্য। আপনার ডক্স কয়েন যেরকম আপনার এরকম মানে ট্রানজ্যাকশন করিয়ে নেয়, এরকম ট্রানজ্যাকশন যে খুব বেশি একটা বড় অ্যামাউন্ট সেটা না, আপনি চাইলে এটা করতে পারেন। আমার সাজেশন থাকবে করার জন্য, যেহেতু আমার কাছে এটা ট্রাস্টেড প্রজেক্ট মনে হয়েছে। তারপরেও আমার সাজেশন থাকবে আর কি। এখন কিনা বা আপনার খরচ করা বা না করা এটা আপনার বিষয়, আপনি চাইলে নাও করতে পারেন।
কারণ ক্রিপ্টো মার্কেটে আপনার যে কোনো কোন প্রজেক্ট ভালো করবে বা কোন প্রজেক্ট খারাপ করবে সেটা আপনার কিন্তু হুট করে বলা যায় না, কিন্তু এটার উপর আমার বিশ্বাস আছে, এই জন্য আমি সাজেশন দিব এটায় আপনার ট্রানজ্যাকশন করে কিছু খরচ করে এটা বাই করার। তো এটা আমি বাই করতেছি, বাই নাওয়ে ক্লিক দিলাম। তো বাই নাওয়ে ক্লিক দেওয়ার পর এখানে আপনার 0.02 টন চাইতেছে। তো এখানে আমি ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পর আমার এখানে ওয়ালেটের মধ্যে নিয়ে আসছে টন কিপারে। তো এখন দেখি এটার খরচ কত। এটার খরচ আপনার মাত্র 11 সেন্ট। 11 সেন্ট কিন্তু বাংলাদেশি টাকায় আপনার এই 12-13 টাকার মতো খরচ পড়তেছে। তো আমি এটা কনফার্ম করে দিলাম। আর টন কিপার থেকে যারা আপনার উইথড্র নিতে পারেন না, সেটার জন্য আমি একটা ভিডিও বানাবো ভাবতেছি, কারণ অনেকেই আমার চ্যানেলে নতুন, তো অনেকে এটা বুঝতে পারে না, তো তাদের জন্য একটা ভিডিও বানাবো নেক্সট ভিডিও। তো দেখুন আমার 1 থেকে 2 মিনিট সময় চাইতেছে, এরপর এটা ভেরিফাইড হয়ে যাবে। তো আমি গট ইটে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে দেখুন এটা লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর আমি এখানে ফিরে আসবো, আবার আমি ভিডিওটা আবার কেটে দিচ্ছি। দেখুন এটা সাথে সাথেই হয়েছে, আপনার কয়েক 10-15 সেকেন্ডের মতো লাগছে। তো দেখুন এখানে আপনার ভিআইপিটা শো করতেছে। ভিআইপির সুবিধাগুলো কি এখন আমি দেখাচ্ছি। ভিআইপি সুবিধা এখানে দেখা যাচ্ছে ডেইলি আপনার একটা করে নতুন গেম বা নতুন একটা টাস্ক দিবে, যার কারণে আপনার এক্সট্রা ডায়মন্ড দিবে। এখানে যেরকম ক্যাটিজেন, এটা যদিও আজকে সকালে শেষ হয়ে গিয়েছে স্ন্যাপশট, তো আমি এটাই গোয়ে ক্লিক করলাম। গোয়ে ক্লিক করে আমি আবার ফিরে আসতেছি। দেখুন 10,000 জেম অলরেডি ক্লেম হয়ে গেছে। তো আমি আমার অ্যাকাউন্টে যাচ্ছি, দেখি দিয়েছে কিনা। দেখুন আমার কাছে 10,500 আগে ছিল আর 10,000 দিয়েছে, মানে 20,500 পাইছি। তো আমি আরেকটা টাস্ক কমপ্লিট করব। দেখুন এখানে ডেইলি চেক ইন পাবেন, এটা আপনার সপ্তাহ 90,500 পর্যন্ত পাবেন টোটাল 7 দিনে মনে হয়। এই যে প্রথম দিন আপনার 500, দ্বিতীয় দিন এভাবে এক্সট্রা এক্সট্রা করে ডবল ডবল হতে হতে বাড়তে থাকবে। তো আমি এটা ক্লেম করলাম 500 প্রথম দিনের টোকেন বা জেমস। দেখুন এটা এই ক্লেম হয়ে গিয়েছে। তো আপনি এখানে এইভাবে কাজ করবেন। আর যেহেতু এটা ভালো প্রজেক্ট, এটা আমার সাজেশন থাকবে এটা জয়েন কর। দেখুন এটা টুইটারে আসলাম, আপনার টুইটারে এটা দিয়েই দিয়েছে আপনার এই ডেসক্রিপশনে। আপনার এই দেখেন ব্যাকড বাই বাইন্যান্স ল্যাবস, এটা বাইন্যান্সের অরিজিনাল আপনার বাইন্যান্স ল্যাবসের এই বাইন্যান্স ল্যাবস ফান্ড, এটা আপনার অরিজিনাল টুইটার অ্যাকাউন্ট। এদের টুইটারের সংখ্যাও কিন্তু বড়, আপনার দেখুন 3.5 লাখ ফলোয়ার। তো এটা চাইলে আপনারা জয়েন করতে পারেন। আর ভিআইপি কিনা বা না কিনা আপনার বিষয়, এখানে আপনি কিনলে আপনারই লাভ হবে বা আপনি কিনলে যে আমার লাভ হবে এরকমটা না। আর এটা আপনার খুব এই বড় বড় ইনফ্লুয়েন্সাররা তেমন বেশি বেশি শেয়ার করতেছে না, কারণ এখানে আপনার 5টা রেফারে এই প্রথম যে 1 লাখ ডায়মন্ড দেয় তাই লাভ, তারপরে কিন্তু 600 করে মাত্র ডায়মন্ড দেয়। এই জন্য এটা নিয়ে তেমন কোনো কথাবার্তা হচ্ছে না।
তো সবাই ভালো থাকবেন, চাইলে আপনার এই এয়ারড্রপে জয়েন করতে পারেন, কারণ এটা একটি ভালো প্রজেক্ট। আর আমার চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই নতুন নতুন এই এয়ারড্রপের আপডেটের জন্য। আর আমাদের যে চ্যানেল আছে, সরি চ্যানেলটাতে যাচ্ছি, সেই চ্যানেলটাতে জয়েন করে থাকবেন। এই যে আমাদের চ্যানেলের লিঙ্ক হলো এই যে ইজি আর্নিং 24। তো এখানে কিন্তু আমরা ডেইলি আপনাদের যেসব এয়ারড্রপের প্রজেক্ট আছে সেগুলোর আপনার যেসব ভিডিও কোড বা যেসব টাস্ক সেগুলো কিন্তু নিয়মিত আপডেট দিয়ে থাকি। তো সবাই জয়েন হয়ে থাকবেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।